ছেলে আমার ছেলের এগারো বছর আমার ছেলের নাম আরিয়ান ক্লাস ফোরে পরে আমার সন্তান যুদ্ধ বিমান যেটা আছে ওটা সুজা সুজা সে মাঠের মতন ল্যান্ড করতে নিছিল কিন্তু কোনোভাবে পারে না দেখে উনি বিল্ডিং উপরে ফাঁস করে সৃষ্টি করতে জানে ওদেরকে সুস্থ ভাবে সুস্থ করতে পারে আমরা জানি না কি হবে আর এখন আমাদের আপনারা দেখছেন যে দর্শক ঢাকা উত্তরাতে যে স্কুলের মধ্যে যুদ্ধ বিমান পড়ে সেখানে কিন্তু অনেক অসংখ্য নিহত এবং আহত হয়েছে ঘটনার কিন্তু গোপন রহস্য ইতিমধ্যে বের হয়েছে ফাঁস হয়েছে বলা হচ্ছে এটা পূর্ব পরিকল্পিতই এই ঘটনার একটা ঘটনা তো যাই হোক আপনারা সেখানে দেখতে পেয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা সহ গোয়েন্দা সংস্থার প্রধানরা উপস্থিত হয়েছে আমরা আপনাদেরকে সরাসরি ভিডিও ফুটেজ দেখাবো নাটনে পুরো ভিডিও দেখবেন প্রথমে মানে সেখানে হাসপাতালের কিছু দৃশ্য দেখাচ্ছি সর্বশেষ গোয়েন্দা এবং সেখানকার শিক্ষার্থীদের সে গোপন রহস্য আপনারা সর্বশেষ দেখবেন চলুন অনুষ্ঠানে থেকে শুনেছি ঠিক গত জুলাই আগস্টে যেরকম একটা ঘটনা ঘটেছে এই উত্তর আধুনিক হাসপাতালে এই বিএনএস সেন্টারের সামনে যেরকম মেসাকার ছিল আমাদের ছাত্ররা ঠিক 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 একই ভাবে আজকে এরকম আজকে দেখেন সেই জুলাই আগস্ট আর এক রকম একই রকম সিনারিও আমাদের সামনে এটা আমাদেরকে আমাদেরকে সামাল দেওয়া খুবই কঠিন ছিল আমরা যারা চিকিৎসক কিন্তু পাশাপাশি আমরা কেউ মা আমরা কেউ বাবা সেই সেম বয়সে কারো বয়স বিশ কারো বাইশ কারো বারো তেরো চোদ্দ এরকম থেকে আসছে সে এবং হান্ড্রেড পার্সেন্ট বার্ন জানি না এদের কি হবে আমরা একটা প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা ওদেরকে ছেড়ে দিয়েছি সৃষ্টিকর্তা জানি ওদেরকে সুস্থ সুস্থ করতে পারে আমরা জানি না কি হবে আর এখন আমাদের আপনারা দেখছেন যে কন্টিনিউ আমাদের এখানে ছাত্ররা আসছে আপনারা দেখছেন কি পরিমাণ আমাদের ছাত্ররা আসছে প্রথমত যে ছাত্রগুলি আসছে তাদের ম্যাক্সিমাম তাদের বার্ন হয়েছে হান্ড্রেড পার্সেন্ট বার্ন ছিল এবং স্ক্রিন খুলে খুলে পড়ছে এটা আমাদেরকে দেখতে হয়েছে কিছু ভাবে আমরা কোনোভাবে তাদেরকে চিকিৎসা সহায়তা দিয়ে ঢাকা পাঠিয়ে দেওয়া হয়েছে ঢাকা মেডিকেলে বার্ন ইউনিটে

হয় তো যারা এক্সট্রা ক্লাস করে তারা কলেজে স্থান করছিল আর যারা ছুটি হচ্ছিল অনেকে মাঠে আবার চারপাশে খেলাধুলা করে তো ওই টাইমে আমরা দেখলাম কি যুদ্ধ বিমান যেটা আছে ওটা সোজা সোজা সে মাঠে মতন ল্যান্ড করতে নিছিল কিন্তু কোনোভাবে পারেনি দেখে উনি বিল্ডিং এর উপরে ঠাস করে পড়ে একদম বিল্ডিং সহ নিচে পড়ে গেছে বিমানটা তো ওটার মধ্যে অনেক টিচার আয়া মামারা থাকে ওদের অনেক ক্ষতি হয়েছে অনেকে আহত আবার অনেকে নিহত হয়েছে বাট সাথে সাথে ফায়ার সার্ভিস হেল্প করছে যাই পানি দিয়ে একটু তাদেরকে বের করে আনা অনেকে ট্রাই আর যাদের উপর আমাদের বাসায় যাদের বাবা মা দাদা দাদি কিংবা বয়স্ক মানুষ নিয়মিত ওষুধ খেতে ভুলে যান তাদের জন্য বক্সটি হতে পারে অত্যন্ত কার্যকরী এটিতে রয়েছে তিনটি ড্রয়ার যাতে সকাল দুপুর এবং রাতের বেলার ওষুধ পৃথকভাবে রাখা যায় কোয়ার দেরি বাসার বাবা মা কিংবা বয়স্ক মানুষ তাদের যত্ন নেয়ার জন্য এই মেডিসিন বক্সটি অর্ডার করতে পারেন প্রিন্ট বাস থেকে অর্ডার ইনবক্সে অনেক অনেক সমস্যা হয়েছে আচ্ছা মেইনলি ওই জায়গাটা একটু বাগানের মতো করা অংশ না বাগানের মতো ওইখান দিয়ে একটু অন্ধকারও আছে ওইটা মোটামুটি একটা ছোট জায়গা ক্লাস হচ্ছে দু থেকে এইট পর্যন্ত ওদের হচ্ছে ক্লাস হয় ওইখানে ওই জায়গাটার সাথে আবার হোস্টেলও আছে তাই না হ্যাঁ বাচ্চাদের হোস্টেলও আছে তো ওই জায়গাটার মধ্যে মেনলি ক্র্যাশটা করছে কিছুক্ষণ আগে একটা ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল ওই ভাইয়াটা বলছে যে অন দা স্পট প্রায় বারো জনের মতো মারা গেছে আর আমি তো বাসেই ছিলাম ঘটনা শোনার পর দেন আমি এখানে আসছি তো আমার বড় বোন যেহেতু ওই ক্যাম্পাসে পড়ে ওদের ফ্রেন্ডরা তো হোস্টেলে থাকে ওরা ওইখান থেকে জানিয়েছে প্রায় তিরিশটারও অধিক স্টুডেন্ট মারা গেছে তিরিশটা তিরিশ জনের অধিকও স্টুডেন্ট মতো মারা গেছে আরও টিচাররাও আহত হয়েছে খালারাও আহত হয়েছে যারা যারা ওইখানে কাজ করে হ্যাঁ গার্জিয়ানরাও আহত হয়েছে এই অ্যাম্বুলেন্সে করে হ্যাঁ এই অ্যাম্বুলেন্সে করে আসলে যারা এসেছেন তারা ডোনার আসলে রক্ত দিবেন তবে এর আগে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স এসেছে পুলিশের গাড়ি এসেছে ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স এসেছে সেখানেও আমরা দেখেছি প্রত্যেকটা অ্যাম্বুলেন্স থেকে আসলে তিন থেকে চারজন করে যারা আহত হয়েছেন তাদেরকে নামানো হয়েছে এর মধ্যে আমরা কয়েকজনকে দেখেছি যারা আসলে গুরুতর আহত তবে এখানে আসলে সেই শুরু থেকেই যারা আছেন আমরা তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করব যে তারা আসলে যে দীর্ঘ সময় ধরে এখানে অবস্থান করছেন কি দেখছেন এছাড়াও আসলে মাইলেস্টন স্কুল অ্যান্ড কলেজের বেশ কয়েকজন শিক্ষার্থীও আছেন বেশ কয়েকজন শিক্ষার্থীও আছেন তারাও আসলে এখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন তাদের সহকর্মীরা আসছেন অতিথিরা আসছেন তারা আসলে এখানকার পরিস্থিতিটাও আসলে ভাষায় প্রকাশ করার মতো না কেউ স্বজনদের ধরে কান্নাকাটি করছেন এমন পরিস্থিতি তৈরি হচ্ছে সহকর্মীদের ঘিরে আর্তনাদ করছেন এমন দৃশ্য আমরা আসলে এখানে দেখেছি তবে আমরা এখন একটু আসলে ওই সময় ক্যাম্পাসে অবস্থান করছিলেন যেসব শিক্ষার্থীরা তেমন শিক্ষার্থীর সাথে আসলে আমরা

খুবই বাজে অবস্থা হয়েছিল ওইখানে যেহেতু ছোট ছোট বাচ্চাদের ক্লাস হচ্ছে ওই ক্লাসের মধ্যে মানে ছুরি টাইম প্রায় হয়ে আসছিল তো ওইখানে অনেক স্টুডেন্ট অন দা স্পট প্রায় বারো জনের মতো মারা গেছে তারপর ধীরে ধীরে এখন পর্যন্ত শোনা গেছে প্রায় তিরিশ জনের মতো স্টুডেন্ট মারা গেছে তাছাড়া এখানে আসার পর এখানে আসার পর আমি দেখছিলাম প্রায় পঁয়ত্রিশ কিছুক্ষণ কিছুক্ষণ পর পরই আসলে অ্যাম্বুলেন্স থেকে রোগীরা আসছেন এই মাত্র হ্যাঁ মাত্র আরও একজন আহত রোগীকে আনা হয়েছে দেখে আমাদের যতটা মনে হচ্ছে শিক্ষার্থী মনে হয়। শিক্ষার্থী মনে হয়নি আমাদের সেখানকার কোনো কর্মচারী মনে হচ্ছে এখানকার যারা আছেন তাদের সাথে আমরা অবশ্য এখনো কথা বলতে পারিনি বেশ দশ মিনিটেরও বেশি হয়ে গেছে কিন্তু এই দশ মিনিটে আসলে আরও বারো থেকে পনেরো জন আহত রোগী এখানে এসেছে এখন আমরা আসলে মূল গেটেই আছি আসলে দেখতে পাচ্ছেন যে কিভাবে আসলে রোগীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এখানে আমরা আসলে সেই আরও ঘন্টা দুই এক আগে থেকেই স্বেচ্ছাসেবক হিসাবে আশপাশের উৎসুক যেসব মানুষগুলো তারাও এখানে অবস্থান করছেন আমরা এমন কিছু মানুষের সাথে আসলে এখানে কথা বলার চেষ্টা করব আসলে আপনিও তো আসলে এখানে এখানে পরিস্থিতি খুবই মানে ভয়ানক আমি অনেকক্ষণ যাবত আছি প্রায় দুই ঘন্টা যাবত আমার এক ছোট ভাই ও এখানে মানে বান হয়েছে পুড়ে গেছে ওর তো এখানে অনেক গার্জেন ছিল যারা আপনার হচ্ছে ওই তাদের সাথে বাচ্চাদের সাথে ছিল তারাও অনেকে একজনের অবস্থা খুবই খারাপ চোখ পুড়ে গেছে পুরো বডি পুড়ে গেছে তো পরিস্থিতি এখন

আর মূল্যবান মতামতগুলো জানাবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম